ভারতীয় পণ্যের ওপর নতুন করে পঞ্চাশ শতাংশ মার্কিন শুল্ক আরোপ নিয়ে দুই দেশের মধ্যে ইন্টারসেশনাল সংলাপ হয়েছে। প্রতিরক্ষা সহযোগিতা জোরদার সহ গুরুত্বপূর্ণ নানা বিষয়ে ওই সংলাপে আলোচনা হয়েছে। আজ থেকে নতুন এই মার্কিন শুল্ক কার্যকর হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত কার্যকর থাকবে। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে ভার্চুয়াল ওই বৈঠকে দশ বছরের কাঠামোগত চুক্তির দিকে এগিয়ে যাওয়ার ওপর জোর দেন আলোচকরা। বৈঠকে অংশ নেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাডিশনাল সেক্রেটারি নাগরাজ নাইডু কাকানুর এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি বিশ্বে নেগি। যুক্তরাষ্ট্রের পক্ষে ছিলেন Bureau of South and Central Asian অ্যাফেয়ার্সের senior bureau officer Bethany P Morrison এবং Defense for Indo Pacific Securities অ্যাফেয়ার্সের acting assistant secretary Jedediah P Royal. আঞ্চলিক নিরাপত্তা উন্নয়ন, জ্বালানি নিরাপত্তায় বাণিজ্য ও বিনিয়োগ, বেসামরিক এবং পারমাণবিক সহযোগিতা জোরদার, মাদক ও সন্ত্রাসবাদ বিরোধী সহযোগিতা নিয়ে দুপক্ষের আলোচনা হয়েছে।
Indian exporters are become a major sticking point to Moscow's war against Ukraine.
বুধবার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বারোটা এক মিনিটে, অর্থাৎ ভারতীয় সময় সকাল নয়টা একত্রিশ মিনিটে ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক বসানোর সিদ্ধান্ত কার্যকর হয়েছে।
Well, that's right, uh, Ayushman. Uh, while White House continues to blow its own trumpet, uh, carefully built engagement.
এ সিদ্ধান্তে নতুন করে চাপ তৈরি হয়েছে যুক্তরাষ্ট্র ভারতের বাণিজ্যিক সম্পর্কে। ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্কের ওপর আরও পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক যোগ করায় মোট শুল্ক পঞ্চাশ শতাংশে দাঁড়িয়েছে। ট্রাম্পের শুল্কের জবাবে ভারতে উৎপাদন ও আন্তঃবাণিজ্য বাড়ানোর ওপর গুরুত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
मोदी के लिए आपके हित सर्वोपरि।
Sudipta Mahmud, Channel I.